ফ্রেন্ডস, আজকে আমি ai দিয়ে সুন্দরভাবে একটা কেক তৈরি করে দেখাম। ফ্রেন্ডস, বর্তমান ai দিয়ে সব কিছু করা সম্ভব। এই ai দিয়ে আজকে আমি দেখাম যে কোনো একটা মানুষের নাম দিয়ে কিন্তু একটা 3D cake তৈরি করা যায়। তো এটা কীভাবে করবেন চলেন তাহলে শুরু করি। ফ্রেন্ডস, ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবো। অ্যাপ্লিকেশনের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অত থেকে আপনি অ্যাপটা ডাউনলোড করে নেন। চলেন তাহলে শুরু করি।
আমি অ্যাপটা ওপেন করে নেবেছি। অ্যাপটা ওপেন করার পরে এই ধরনের ইন্টারফেস আসবো। আপনার যদি না এসে উপরে দেন একটা প্রোফাইল আছে, প্রোফাইলের মধ্যে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সেটা আপনার জিমেলটা আছে, জিমেলটা কিন্তু লগ ইন বা সাইন ইন করে নেবেন। তলে একটা অপশন দেখেন, image creator অথবা image generator, আপনার এইভাবে শো করবে পায়। আমার ক্রিয়েটর শো করছে, আমি এটার মধ্যে ট্যাপ করলাম।
ফ্রেন্ডস, কিছু লেখা এটা টাইপ করা লিখবো। এই লেখা গেলে কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অত তাই কপি করে নিয়ে কিন্তু আপনার টাইপ করা লিখবো।
আমি কপি করে নিয়েছি, আমি পেস্ট করে দিবেছি। তলে ক্রিয়েট বলি যেটা শো করছে এটার মধ্যে আমি ট্যাপ করলাম। কিছু সময় অল্প ওয়েট করা লাগবে, 1-1.5 মিনিট। এই ধরনের শো করছে দেখেন, সাইডে সাইডে আসি দেখবো, আমি এটার মধ্যে ট্যাপ করে দেখে দিবেছি। ফটো গেলে যদি আপনি ডাউনলোড করে নেবে চান তাও পাবেন, যদি একটা ডাউনলোড করে নেবে চান তাও পাবেন, সবগুলো ডাউনলোড করে নেবে চাইলেও পাবেন। তলে দেন 3 ডট বলে একটা অপশান শো করছে, এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে ডাউনলোড যেটা অপশান শো করছে ওটার মধ্যে ট্যাপ করবেন, ডাউনলোড কিন্তু হয়ে গেল। এলা আমি এই নামটা দিয়ে দিছি, আপনি যদি আপনার নামটা দিয়ে দিবে চান তাহলে দেখেন উপরের নামটা এটাই আপনি কি করবেন, আপনার নিজের নামটা দিয়ে দিবেন। সাপোজ আমি আরেকটা দিয়ে দিবেছি, দেখেন এই ধরনের কিন্তু শো করবো। দেখেন।
ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয় অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন টিপসটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। পরবর্তী যখন আমি ভিডিও ছাড়বো সবার আগে আপনি নোটিফিকেশনটা পাওয়া যাবেন। তো thank you এতক্ষণ সময়টা দেওয়ার জন্যে।